খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি মুমূর্ষু অবস্থায় খাদেমকে বলতেছে, খাদেম, আমার তো দুনিয়া থেকে চলে যাওয়ার সময় গণায় আসছে রে খাদেম, আমি দুনিয়া থেকে চলে যাব, বেশি দিন আর থাকবো না, তবে তোমার কাছে আমার একটা ওসিয়ত, আমি কুতুবউদ্দিন বখতিয়ার যখন মারা যাব, মারা যাওয়ার পরে যে ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে, সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ, কয়টা গুণ? চারটা গুণ যার মধ্যে থাকবে সে আমি কুতুবউদ্দিনের জানাজা পড়াবে। কি পড়াবে? জানাজা পড়াবে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে গেছে, হাজার হাজার মানুষ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ভারতের সম্রাট কুতুবউদ্দিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মানুষ কম হবে না বেশি হবে? সাধারণ আমাদের এলাকার টুকটু মৌলবী এবং চেয়ারম্যান, চাউলের বস্তা মদার বস্তা চুরি করেনেওয়ালা মেম্বার মরলেও তো হাজার হাজার মানুষ ওই কি হয় না? মাইক দিয়ে এলান দেয় কি দেয় না? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মারা গেছে, হাজার হাজার মানুষ সম্রাটের জানাজা পড়ার জন্য উপস্থিত। সবাই জানাজা পড়বে, মধ্যে জানাজার ময়দানে দাঁড়ায়া খাদেম ভাষণ দিতেছে, উপস্থিত মুসল্লিরা, তোমরা তো জানাজা পড়তে আসছো ঠিক আছে, কিন্তু কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা আজকে কেউ পড়াইতে পারবে না, মনে হয় আমার কেউ পড়াইতে পারবে না। খাদেম বলতেছে যে শর্ত দেয়া গেছে, এক নম্বর শর্ত হলো, খাদেম বলতেছে আজকে ওই ব্যক্তি জানাজা পড়াইতে পারবে যার মধ্যে চারটা গুণ থাকবে। আমার সাহেব বলে গেছে, আমি কুতুবউদ্দিন মারা যাওয়ার পরে যার মধ্যে চারটা গুণ থাকবে সে আমার জানাজা পড়াবে। এক নাম্বার গুণ হলো বালেগ হওয়ার পর থেকে কোনোদিন তাকবীরওয়ালা ছুটে নাই। সুবহানাল্লাহ। তাকবীরওয়ালা বুঝেননি আপনারা? ইমাম সাহেব সেজদাত গেলে মনে হয় তাকবীরওয়ালা হয় না? ইমাম সাহেব আল্লাহু আকবার বললে আপনারা, এখানে কিছু কোল আছে, অনেকে বলছে যে রুকুত গিয়ে পাইলে তাকবীরওয়ালা, কিন্তু গ্রহণযোগ্য কোল হলে ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, আপনিও আল্লাহু আকবার, এটাকে কি বলে? তাকবীরওয়ালা বলে। আমাদের এলাকায় অনেক মুসল্লি আছে, ইমাম সাহেব রুকু থেকে উইটা সেজদাত যাইতেছে, আল্লাহু আকবার বলে নিজেই রুকু নিজেই সেজদা দিতেছে, আছে না নাই? এরা আবার তাকবীরওয়ালা মনে করেন না, পেস লাগবো। এক নম্বর গুণ হলো তাকবীরওয়ালা, যা জীবনে বালেগ হওয়ার পর থেকে কোনোদিন তাকবীরওয়ালা ছুটে এক নাম্বার গুণ, গুণগুলা মনে রাখবেন। আমরা তো সবাই খালি ব্যস্ত ব্যস্ত, ফরজ নামাজ পড়তে পারি, আছে না নাই? দুই নাম্বার গুণ হলো বালেগ হওয়ার পর থেকে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ একটু জোরে কন। বালেগ হওয়ার পর থেকে তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। তিন নাম্বার গুণ হলো বালেগ হওয়ার পর থেকে আসরের সুন্নত ছুটে নাই। আমরা তো ফরজের নামে দেখা নাই, আসরের নামাজ ছুটে নাই, আর আমরা ফরজের নামে দেখা নাই। তিন নাম্বার গুণ হলো আসরের সুন্নত ছুটে নাই। সুন্নত পড়া কি বেশি জরুরি আসরে? কি কর? সুন্নতে জায়েদা। তারপর কি শর্ত লাগাইছে যে আসরের সুন্নত নামাজ ছুটে নাই। চার নাম্বার গুণ হলো বালেগ হওয়ার পর থেকে কোনো পর নারীর দিকে দৃষ্টি দেয় না। কি আমাদের এলাকায় মনে হয় শর্তের লোক খুঁজে অহরহ পাওয়া যাবে? আমি ইমাম সবরে খুঁজে পাওয়া যেত না। বর্তমানে যে গোস কুতুব আছে এরা মনে হয় খুঁজে পাওয়া যেত না, আমার ধারণা যেটা। কিন্তু কি শর্ত দেওয়া গেছে? আমরা তো নামাজ পড়ি না, ব্যস্ততা, হুজুর ব্যস্ত ব্যস্ত, কিন্তু সম্রাট দিল্লির শাসক কি গুণ অর্জন করে গেছে? ওই যে সমনাই বললাম, এর থেকে আমার এই ঘটনাটা স্মরণ হয়েছে। এবার খাদেম বলতেছে, চার গুণ বিশিষ্ট যে লোক, যার মধ্যে চার গুণ পাওয়া যাবে, সে আমার শায়েখের আজকে জানাজা পড়বে। মানে সবাই দাঁড়াইছে জানাজা পড়ানোর জন্য। কি করেন আপনারা? সবাই পিচ্ছ মাথা নিচু দিয়া দাঁড়ায় রয়েছে, চিন্তা, আরে কে আজকে জানাজা পড়াবে, এরকম ভাগ্যবান লোকটা কে? আল্লাহু আকবার কোন। ওই দিক দিয়ে তৎকালীন জামানায় দিল্লির শাসক খাজা শামসুদ্দিন আলতামাশ এইভাবে চেহারাটা মুড়ায়া রুমালটা দিয়ে সামনের দিকে অগ্রসর হইতেছে। আল্লাহু আকবার কোন। সবাই তাকবীর শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার। আরে কত ভাগ্যবান লোক, এই চারটা গুণের অধিকারী। সবাই তো আর খাজা শামসুদ্দিন আলতামাশকে চিনেও না। জানাজার সামনে দাঁড়ায়া জানাজা পড়াইলেন। জানাজা পড়াইয়া সঙ্গে সঙ্গে মাটিতে লুটে পড়ে গেলেন। এবার সবাই পেরেশান, আরে হুজুরের কি হলো? খাজা শামসুদ্দিন আলতামাশ কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরল, উপস্থিত মুসল্লিরা জিজ্ঞাসা করতেছে, হুজুর এত বড় মাকাম, এত মর্যাদা কিভাবে অর্জন করলেন দিল্লির শাসক, এত ব্যস্ততা, আর আমরা টুকু একটা দোকানের মালিক হইলে নামাজের সময় নাই।
ছোট একটা দোকানের মালিক হলে নামাজের সময় নাই, একটা মার্কেটের মালিক হলে নামাজের সময় নাই, আবার বউ ফালতে গেলে ওলোকে নামাজের সময় নাই। আছে না নাই? হুজুর বউর পিছনে সময় দিতে দিতে নামাজ পড়তাম তো, আছে না নাই? নাউজুবিল্লাহ, আমার আপনাদের এলাকা নাই। হুজুর নতুন বিয়া করছি, বউর পিছনে সময় দিতে দিতে নামাজ পড়ার টাইম পাই না। আছে না নাই এরকম মুসল্লি? শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি জ্ঞান যখন ফিরল, চোখ দিয়া পানি পড়তেছে আর বলতেছে, ও মুসল্লিরা, এত গুণ আমি অর্জন করছি দুনিয়ার কোনো মানুষ জানে নাই, এমনকি আমার সহধর্মী আমার স্ত্রীও জানে নাই। সুবহানাল্লাহ। আর আমরা তো একবার ওয়াজ করলে হাজী সাহেব আলহাজ না লাগাইলে যদি ওয়াজের দাওয়াত দেখো, বাদ বাদ আলহাজ লাগাইছে না, আছে না নাই? কিন্তু এত গুণ অর্জন করছে, সাধারণ কোন জ্ঞান রে বাবা, সাধারণ কোন গুণ না। একটু চিন্তা করে দেখেন, আমরা তো ফরজ নামাজও পড়তে পারি না, কিন্তু সুন্নতের শর্ত। খাজা শামসুদ্দিন আল তামাস বলতেছি, আমার শায়েখ তো আমার এমন গুণ প্রকাশ করে দিল দুনিয়ার মানুষের সামনে। আরে দুনিয়ার কোন মানুষ জানতো না আমি আল্লাহর জন্য করছিলাম, কিন্তু আমার শায়েখ আজকে মানুষের সামনে প্রকাশ করে দিল, এই কারণে আমি বেহুশ হয়ে গেছি। আর একটা কারণ হলো, এত গুণ আমি অর্জন করছি, মানুষ আমাকে বাহবা দিবে, মানুষ আমাকে স্লোগান দিবে, ধন্যবাদ জানাবে, এই কারণে আমার ভিতর অহংকার ঢুকা যাইবে, যার কারণে আমি নামাজ পড়ার সাথে সাথে বেহুশ হয়ে গেছি। আউলিয়ারা আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশওয়াদ। আল্লাহু আকবার। এরা হইল বুজুর্গ, এরা হইল আমাদের জন্য মডেল, আদর্শ। আজকাল তো আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার সময় নাই, কিন্তু বাবারে আমাদের মুরব্বীরা ভারতের সম্রাট, দিল্লির শাসক, এরকম বাংলাদেশ নয় দেশ পরিচালনা করছে, কিন্তু কিরকম গুণ অর্জন করে গেছে, সুবহানাল্লাহ। আর আজকে আমরা নামাজের সময় নাই, নামাজের কথা বললে হুজুর টাইম নাই। যাই।